ইদানিং তুমি পাশে না থাকলে সময়গুলো বড্ড দীর্ঘ মনে হয়। এক একটা মিনিট যেন 1 কোটি বছরের সমান। তোমাকে এক মুহূর্ত না দেখলে যেন অন্ধকার নেমে আসে চারিপাশে। অমানিসার ঘোর অন্ধকারে পথ হারা আমি কেউ। তোমার কণ্ঠটা না শুনলে যেন নিস্তব্ধতায় ঘিরে ফেলে আমাকে। তোমার খুনসুটি, ভালোবাসি কি না, এমন হাজারটা মিথ্যা অভিমান বড্ড মিস করি আমি। বয়সের সাথে সাথে ভালোবাসাটাও নাকি বেড়ে যায়। আমার বেড়েছে কিনা জানি না, তবে তোমার ওপর আমার নির্ভরতা যে বেড়েছে সেটা আমি বুঝতে পারি সহজেই। সেটাই কি তবে ভালোবাসা, ঠিক যেমনটা তুমি চাও?